কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুলাম এটাও শিখাই দিছে শুধু হুজুরে কয়েছে সুহান আল্লাহ সুহান আল্লাহ বললে কি গুনাহ হবে একবার সুহান আল্লাহ বললে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সবাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দেবে খুব চালাক এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ শুই না সুহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল কিভাবে রাগ থামাবে যেহেতু মুক্ত পিন্দ্রের দুই নম্বর বৈশিষ্ট্য বল কেউ ভিমি না লাগাইয়ে আল্লার আসল দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানো কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করব এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা করা যাবে দুই সাপে বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবি দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাই দিবে কে ওই সাবি বললে আর সুলাল্লাহ কি সেই বাক্য আমার শিখায় দেন বিশ্বনয় বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সহি হাদিস ওই সাহাবী যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার 1 মনে থাকবে তো টিপস নাম্বার 2 বিশ্বনবী বললেন ইদা গদিবা احدকুম ফাল ইয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ চুপ অনেকে একেবারে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে না নাই রাগে গড় গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় ওনাকে গালিগালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ই দাগ দি বা হেদু কুম্ফা লিয়াসকুত আল্লাহর রাসুস বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্স কিপখোয় রিলাক্স খুব পারবেন